অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রেখে নির্দিষ্ট সময় পরে 10 লক্ষ টাকার লাখপতি হওয়া। বেড়েছে অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমের সুদের হার। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমের মেয়াদ হয়ে থাকে 5 বছর, 7 বছর এবং 10 বছর। অর্থাৎ অগ্রণী ব্যাংকে আপনি চাইলে মিলিয়নিয়ার স্কিমটি সর্বনিম্ন 5 বছর থেকে সর্বোচ্চ 10 বছর মেয়াদে খুলতে পারবেন। অগ্রণী ব্যাংকের আকর্ষণীয় মিলিয়নিয়ার স্কিমটি গ্রাহক চাইলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা এবং এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। গ্রাহক চাইলে যৌথ নামেও এই স্কিমটি চালু করতে পারবেন, তবে সর্বোচ্চ 4 জন যৌথ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। অগ্রণী ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে জরুরি প্রয়োজনে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ডিপিএসের ম্যাচুরিটি বা মেয়াদ পূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্ট ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমে মাসিক মাত্র 14,900 টাকা জমা দিয়ে 5.06% মুনাফায় 5 বছর মেয়াদে গ্রাহক হবেন 10 লক্ষ টাকার লাখপতি। মাসিক মাত্র 10,100 টাকা জমায় 5.28% মুনাফায় মাত্র 7 বছর মেয়াদ শেষে গ্রাহক হবেন 10 লক্ষ টাকার লাখপতি। মাসিক মাত্র 6,520 টাকা জমায় 5.48% মুনাফায় মাত্র 10 বছর মেয়াদে গ্রাহক হবেন 10 লক্ষ টাকার লাখপতি। আপনার কষ্টার্জিত আমানত চাইলেই অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমে ডিপোজিট করতে পারেন। অগ্রণী ব্যাংকের আকর্ষণীয় মিলিয়নিয়ার স্কিমটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।